আসসালামু আলাইকুম। হক পুরাতন হোন্ডা সেন্টারের নতুন একটা কালেকশন, FZ version 3, Bogura digital number, smart card, মূল মালিকের ফুল ফ্রেশ বাইকটা কোথায় কী অবস্থায় আছে বিস্তারিত সব জানাবো। এর আগে যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন প্লিজ, কারণ আমার চ্যানেলটা নতুন, যাতে আমার দেওয়া ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। হ্যাঁ, এ কারণে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন ক্লিক করুন। যদি আমরা বরাবর মতো সামনের অংশ থেকে শুরু করি, সামনের অংশ টায়ারটা দেখেন খুবই ভালো আছে। এরপরে ধুলো পড়ে আছে, যদিও ধুলো পড়ে আছে বাইকটা, আপনার ধুলো পড়ে আছে, চালাচ্ছি আমি, ফুল ফ্রেশ অবস্থায় আছে। দেখেন কোথাও কোনো ক্যাটস ঘষা মাজা কোনো কিছু নাই, ফুল ফ্রেশ অবস্থায় আছে। যারা FZ version 3 খুঁজতেছেন, গ্রিন কালারের, আর্মি কালারের, তাদের জন্য চমৎকার একটা সুযোগ এই বাইকটা। পেছনের চাকাটা দেখেন, পেছনের চাকাটাও সুন্দর। স্যালেঞ্জার দেখেন, এ পাশ থেকে যদি আমরা দেখি, এ পাশেও দেখেন অনেক সুন্দর, খুবই ভালো অবস্থায় আছে। ইঞ্জিন এখনও খোলা পড়েনি, 2022-এর শেষের বাইক, খুব ভালো কন্ডিশন আছে বাইকটা। সাউন্ড কন্ডিশন মাশাআল্লাহ অনেক ভালো আছে। বাইকটির আস্কিং প্রাইস 2,20,000 টাকা। যদি আমার ভিডিওটা দেখে আসেন, যদি চ্যানেল সাবস্ক্রাইব করেন, সেক্ষেত্রে অবশ্যই অনার করা হবে। তো দ্রুত বাইকটি নিতে আমার ডিসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। আরও কী কী কার বাইক লাগবে আমাকে বলবেন। আমার দোকানে যথেষ্ট পরিমাণে কালেকশন আছে, আপনাকে দেওয়া যাবে ইনশাআল্লাহ। তো ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার ঠিকানা বনানী লিচুতলা শাশ্বত ফিলিং স্টেশনের পাশে, উক্ত ঠিকানায় যোগাযোগ করুন। আর সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি পাঠানো হয়। তো ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।